আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের ভিডিও বলবো, মানুষ যখন মারা যায় পাঁচটি এমন কাজ রয়েছে যেগুলো আপনাকে করা যাবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাঁচটি কাজ কি কি কাজ? আমরা প্রথমে বলবো, মানুষ মারা যখন যায় তখন সকলেরই দুঃখ লাগে, আর সকলকেই একদিন মরতে হবে, যেতে হবে। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, অর্থাৎ সকলের নির্ধারিত সময় আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন কে কখন মৃত্যুবরণ করবে। তো যখন মানুষ মারা যাবে তখন তাকে গোসল জানাজা দাফনে দেরি করা যাবে না, গোসল জানাজা দাফনে দেরি করা যাবে না। অর্থাৎ তাকে রাসূলুল্লাহ বলেছেন তাড়াতাড়ি করে তাকে দাফন করে দেওয়া যাক, যদি না করেন তাহলে তার আত্মা কষ্ট পায়। দুই নম্বরে আমরা বলবো যে মানুষ যখন মারা যায় তখন আত্মীয় স্বজনেরা কান্নাকাটি করে। আমাদের মা বোনেরা অনেক এমন আছেন যিনারা আত্মীয় স্বজন মারা গেলে, নিজস্ব কোনো সম্পর্কের লোক মারা গেলে ছাতি পিটিয়ে পিটিয়ে বুকে ধাক্কা মেরে মেরে চুড়ি ভেঙে মাথার চুল ছিঁড়ে হিঁচড়ে তারা কান্নাকাটি করে। কিন্তু এটা বলা হয় নোহা গিরিয়া জারি, ছাতি পিটিয়ে কান্নাকাটি করা সম্পূর্ণরূপে মৃত্যু ব্যক্তির জন্য হারাম। অতএব যদি আমি আপনি এরকম করি তাহলে মৃত্যু ব্যক্তির আত্মা কষ্ট পায়, অর্থাৎ আমরা এই রকম কাঁদন কাঁদব না। তিন নম্বরে যেটা রয়েছে সেটা হলো আপনার জেগে মৃত্যু ব্যক্তি যদি ওসিয়ত করে যায় তো সেই ওসিয়তকে পূরণ করা, সেই ওসিয়তকে পূরণ করা। ওসিয়ত না পূরণ করে আমরাও কিন্তু যেন না মারা যাই। আমাদের বাড়িওয়ালাদেরকে মৃত ব্যক্তির ওসিয়ত পূরণ করে যেতে হবে। যেমন কোনো ব্যক্তি মরার আগে যদি বলে যায় যে আমি ওসিয়ত করছি যে আমার একটা ভালো কোরআনে কেরিম আছে, ওই কোরআনে কেরিমটা আমার নাতিকে দিবে, এবার এই বলে সেই ব্যক্তি মারা গেছে। তো মারা যাওয়ার পরে ওসিয়ত করে যেহেতু গেছে সেহেতু আপনাকে ওই ওসিয়তটা পূরণ করতে হবে। আপনার মরনেওয়ালা যিনি চলে গেছেন দুনিয়া থেকে তার কোরআনটা তার নাতিকে দিয়ে দেবেন, এটাকে ওসিয়ত বলা হয়। তো ওসিয়ত যদি করে যায় তাহলে সেটা পূরণ না করে যাবেন না। পূরণ না করলে কিন্তু তার কি হবে, আত্মা শান্তি পাবে না, কষ্ট পাবে। চার নম্বরে আমরা বলবো যে অনেকই মানুষকে বলতে দেখা যায় বা শোনা যায় যে মানুষটার অকালে মৃত্যু হলো, অকালে মরে গেল, কিন্তু এটা বললে যে আত্মা কত কষ্ট পায় সেটা আমি আপনার এই চামড়ার মুখ দিয়ে বোঝাতে পারবো না। অথচ আল্লাহ তাআলা বলেছেন ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, মানুষের যখন সময় হবে তখনই সে মরবে, অকালে বিকালে কেউ মরবে না। তো এই কথাটি বলবো না যে অকালে মারা গেল। আর পাঁচ নম্বরে যেটা আমরা করব না, ঋণ পরিশোধ না করে আমরাও কিন্তু যেন না মারা যাই। মৃত্যু ব্যক্তির কোনো যদি ঋণ থাকে তো সেটা পরিশোধ করব আমরা বাড়িওয়ালারা, আমাদের দায়িত্ব থাকবে সেটা। অতএব যদি ঋণ যেনাদের কাছে করে গেছেন তেনারা যদি ক্ষমা করে দেয় আলহামদুলিল্লাহ ভালো জিনিস, আর ক্ষমা করে দেওয়াটাই ভালো জিনিস। আমি আমার মতে বলবো যে ক্ষমা করে দেওয়াটাই ভালো জিনিস। তবে একটি বড় অঙ্কের যদি লেনদেনের ব্যাপার থাকে তো সেই লেনদেনটা বাড়িওয়ালাদের যারা তার রক্তের সম্পর্কে সন্তান সন্ততি রয়েছে, স্ত্রী রয়েছে, পুত্র রয়েছে, তারা এগুলো ঋণকে কি করবে, পরিশোধ করবে, আর পরিশোধ করতেই হবে। এই পাঁচটি কাজে কিন্তু আমরা ভুল করব না, সাবধান থাকবো। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।